প্রতি বছরের মতো এবছরও গোঘাটের সাউরা বুড়ো শিবের গাজন অনুষ্ঠিত হচ্ছে। অন্যান্য বছরের তুলনায় এবছরে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা অনেক বেশি। গাজন কমিটির প্রতিনিধিরা জানালেন, এবার প্রায় শতাধিক মানুষ সন্ন্যাস গ্রহণ করছেন। গাজন উপলক্ষে 3 দিন ধরে পুজো পাঠ ও নানান আচার অনুষ্ঠান রয়েছে। এখন দেখুন কিভাবে মানুষ দলে দলে সন্ন্যাস গ্রহণ করছেন এবং পাশাপাশি শুনুন তারা কি জানালেন।
শিবগোত্র প্রবেশিত আত্মগত পরিত্যজ শিব প্রবেশিত আত্মগত পরিত্যজ শিবত্র প্রবেশিত শান্তিনাথ।
বলার কিছু নেই, দিন দিন যত যাচ্ছে ঠাকুরের প্রতি একটা শ্রদ্ধা ভক্তি বেড়ে যাচ্ছে। তো আমার এখানেই বাড়ি, আমি আমার ফার্স্ট টাইম আমি হলাম সন্ন্যাসী। এই বছর রেকর্ড যেটা হচ্ছে প্রায় 100-র কাছাকাছি লোক মানে বাবার ভক্ত হয়েছে। ভালো লাগছে, না খেয়ে আছি, সবাই আছে না খেয়ে এই রোদ গরমে। আর সবচেয়ে যাকে দেখে আমরা হচ্ছি কন্টিনিউ এই দেবব্রত চক্রবর্তী, টানা 10 বছর হচ্ছে। বাবার একটা বড় ভক্ত, বড় মহিমা আছে, ওর দেখাতে আমরাও হচ্ছি। ভালো লাগছে, খুব ভালো লেগেছে। এই দেবব্রত এর অনুপ্রেরণায় আমরা হয়েছি এনাকে দেখে। আর এইটা আমার ফার্স্ট বছর, এই 10।
আপনাদের মোট কতজন সন্ন্যাসী হচ্ছে আজ?
এই বছর মোট সন্ন্যাসী প্রায় আপনার 100-র কাছাকাছি সন্ন্যাসী হয়েছে।
হ্যাঁ, আর আপনাদের
আরও হওয়ার চান্স আছে, লাস্ট আরও 3 দিন থেকে হওয়ার চান্স।
ঠিক আছে।
ভালো বাবা পার করে।
নমস্কার সবাইকে। সংবাদ সোমালিয়ার প্রত্যেকটি দর্শকদের আমার তরফ থেকে জানাই সাগর অভিনন্দন ও শুভেচ্ছা এবং আগামী নববর্ষের শুভেচ্ছা। আমাদের শ্রী শ্রী শান্তিনাথ গুরু মন্দিরের প্রায় 90 জনের মতো এখন পর্যন্ত সন্ন্যাসী হয়েছে। এখনও 3 দিন বাকি রয়েছে। প্রায় ছুঁই ছুঁই 100 জন ছুঁই ছুঁই হবে এবছর। দেখুন কীভাবে কাতারে কাতারে সব আমাদের বাবার ভক্তদের সব হয়েছে। এদিকে দেখতে পারেন আপনারা, প্রচুর সন্ন্যাসী হয়েছে, প্রায় 100 ছুঁই ছুঁই। এবং আমাদের এখানে চড়ক উৎসবে প্রচুর মেলা বসে, আপনারা আসতে পারেন এবং এখানে আমাদের সঙ্গে আনন্দ উপভোগ করতে পারেন। আর কিছুদিন পর আমাদের গ্রামীণ গাছ কাটা হবে, রাত গাজন হবে, দিন গাজন হবে এবং চড়ক উৎসব হবে। চড়ক উৎসবে আপনাদের অনেক বাইরে থেকে, বাঁকুড়া, পুরুলিয়া থেকে এখানে সব স্বর্ণকার সব শিল্পী সব এখানে নিয়ে আসেন এবং তারা সব এখানে বিক্রয় করতে আসেন। আপনারা আসুন, আমাদের ঠাকুর পুজো খুব ভালো হয়, বাবার মহিমা খুব ভালো এবং আপনারা সন্ন্যাসী হতে পারেন। নমস্কার।
দেখে সাইড দেখে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো। আত্মগত পরিত্যজ শিবগোত্র প্রবেশিত, আত্মগত পরিত্যজ শিবগোত্র প্রবেশিত, আত্মগত পরিত্যজ শিবগোত্র প্রবেশিত। শান্তি বসি।
শান্তি।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো। আত্মগত পরিত্যজ শিবগোত্র প্রবেশিত, আত্মগত পরিত্যজ শিবগোত্র প্রবেশিত।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।